I love you, I love you Shakib Khan. Shakib খানের মানে আমি তো জ্ঞান হারা হয়ে যাব। শাকিব খান আমার সামনে তো আসলে আমি আর কিছু বলার থাকবো না, মুখের ভাষাই হারিয়ে ফেলবো, কি বলবো তখন আমি খুঁজেই পাবো না। আমার বুবলিকে বেশি একটা ভালো লাগে না, আমার শাকিব খানের খুব ভালো লাগে। আর অপু বিশ্বাসের ছবি যদি বের হইতো সেটা দেখার জন্য আরও আগে আসতাম। শাকিব খানের একজন মানে বিগ ফ্যান, তার ওভারঅল সব কিছু আমার কাছে ভালো লাগে, এই জন্য যে চোখ বন্ধ করলো তাকে আমি দেখি। আমার কাছে ছবিটা অনেক ভালো লেগেছে। আর শাকিব খানের একটু ডিফারেন্ট কিছু এখানে আছে ছবির ভিতরে, মানে রাজকুমার যেটা করেছে এটার থেকেও ডিফারেন্ট এটা। আবার দেখার জন্য আসছি, ছবিটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর ওর ওইখানে কিছু কিছু ডায়লগ আছে, ওইটা মানে আমি তো মেয়ে মানুষ, যতটুকু পারি ভালো লাগে, মানে দেখার জন্য আবার আসি, দিতে পারি না, মানে ছেলেদের ডায়লগ মানে অনেক ভালো লাগছে। কিরে তুই এখনও মরস নাই, মানে একটা মিষ্টি মানে মিষ্টি খাওয়ার জন্য মানে ওখানে গেছিলো, ওইখানে মিষ্টি সবাই খাইছে কিন্তু একজন খায়নি, তো ওই মরেনি, তখন এই ডায়লগটা দিছে, খুব ভালো লাগছে। শাকিব খান আমাদের বাংলাদেশের একজন মেগাস্টার, ওর যখনই ছবি বের হয় সবই সুপারস্টার হয়ে যায়, মানে ছবিগুলো ভাই মানে এক কথায় অসাধারণ থাকে। শাকিব খানের আমার সব কিছুই ভালো লাগে, ছবি তো ভালো লাগেই, শাকিব খানের সব মানে এ টু জেড ভালো লাগে। ছোটোবেলা থেকে আমি অপু বিশ্বাস শাকিব খানের ছবি দেখে আসছি, ওদের জুটিটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। বুবলিকে তেমন একটা ভালো লাগে না, আর ওদের ছবিটা দুজনের জুটি সবসময়ই ভালো। আমরা সবাই চাই অপু বিশ্বাস আর শাকিব খান একসাথে আবার হোক, একটা মুভি বানাক। আমার কাছে সব কিছু দিক দিয়ে আমার কাছে ওদের জুটিটা ভালো লাগে, এই জন্য বলছি। মানে ব্যক্তিগত হোক আউটসাইড হোক, আমার কাছে ওদের জুটিটা বেশি ভালো লাগে। বুবলির সাথে আমার কাছে অতটা ভালো লাগেনি, তাই আমি বললাম। হ্যাঁ, পূজার চেয়েও আমাকে ভালো লাগে, কিন্তু ওর ওর ছবি ওইভাবে দেখা হয়নি আমার এখনও। মানে আমি ছবি দেখার জন্য আসলে আমার শাকিব খানেরটা বেশি আর দেখা হয় ছবি।
তেমন ঝগড়া হয় না, আমাদের দুজনেরই ভালো লাগে তাকে, পার্সোনালি দুজনই খুব পছন্দ করি। কিন্তু হচ্ছে আমার থেকে আমার বোন একটু বেশি ফ্যান, বেশি শাকিব খানের। আমার হচ্ছে যার অ্যাক্টিং ভালো, কাজের দক্ষতা ভালো, তারটাই হচ্ছে আমি দেখি বেশি। তো সেই তুলনায় ইন্ডাস্ট্রিতে বর্তমানে শাকিব খানের হচ্ছে কাজটা খুব ভালো হয়, এই কারণে শাকিব খানের ফ্যান বা হচ্ছে তার মুভি দেখি বেশি ভালো লাগে। না, আমি মনে প্রাণে I love you বলি না বা স্বপ্ন দেখি না, তবে হ্যাঁ তার কাজ ভালো লাগে, এর জন্য তার অ্যাক্টিং দেখি বা ছবি দেখা হয়। এই আমরা একসাথে একবার দেখা হয়েছে আর একবার দেখার জন্য আসছি। এই তো আর একবার দেখবো হচ্ছে দেখার মতো ছবি, ছবি বানাতে হয় এভাবেই যে যেন বারবার দর্শক দেখতে পারে। তো ছবিটা এরকমই দেখার মতো, তার অ্যাক্টিং ভালো ছিল, গানগুলো সুন্দর ছিল, ওভারঅল সব কিছু ভালো ছিল, এই কারণে আবার দেখা। গানটা বেশি ভালো লাগছে। না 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 স্টোরিটা হচ্ছে কি, স্টোরিটা একটু ভিন্ন ছিল, বাট গেট আপটা বলতে পারি যে কিছুটা কেজিএফ বা এনিমেলের সাথে শাকিব খানের হচ্ছে লং চুল বা হচ্ছে ড্রেস আপটা কিছুটা মিল যায়, বাট এটা বলবো না যে পুরাটা কপি, পুরা কপি হয় না, বাট গেট আপ কিছু কিছু সিন মিল হইতেই পারে। আমার কথা হচ্ছে কিছু কিছু মিল হয়েও যদি একটু ভালো কিছু আমাদের দেশের জন্য করতে পারে, তাতে সমস্যা কিসের?